সিফাতের মা জানতে চায় তার সন্তানকে কিভাবে খুন করা হয়েছে। এখানে আরও বড় একটা প্রশ্ন, আইন শৃঙ্খলার বাহিনী বিশেষ করে পুলিশ তাদেরকে তেমন কোনো সহায়তা করে না। তাহলে সিফাতের যে বাকি যে বন্ধুরা আছে তাদের ফ্যামিলির লোকেরা থানাতে আনগোনা কেন? তারা থানাতে কেন আসতেছে? বলতে যে সিফাত হঠাৎ করে উধাও হয়ে গেছে, সেখানে কি ব্ল্যাক ম্যাজিক চলতেছে? এটা একটা কোনো একটা দুর্ঘটনা হতো, তাহলে তার বন্ধুরা কেন ওখান থেকে পালিয়ে আসলো? সিফাতের বন্ধুদের স্টেটমেন্ট ছিল আলাদা আলাদা। সিফাতের মা জানতে চায় তার সন্তানকে কিভাবে খুন করা হয়েছে, এটা চাওয়াতে কি তাদের অপরাধ হয়েছে? একদল এটা নিয়ে ট্রল করা শুরু করেছে। দেখেন, আপনারা যে বিষয়টা বলতেছেন সেটা আমি বুঝতে পারছি। কিছুক্ষণের জন্য মনে করেন যে আমি খারাপ, আমি অ্যালকোহল নিয়েছি, মেয়েদের সাথে ট্যুরে গিয়েছি, ওখানে আমার ডেড বডি পড়ে আছে, 3 দিন পরে পাইছে। আর ওখানে যেই পরিমাণ পানি, কেউ ডুবে আসলে ওখানে মরতে পারে না, মাত্র হাঁটু পর্যন্ত পানি। ওই জায়গাতে কেউ তো আসলে ডুবে মরতে পারে না, ঠিক না? কিন্তু ওই জায়গাতে যদি আমার মরাদেহ পড়ে থাকে, আমার ফ্যামিলি যদি বিচার চায় যে আমার আসলে মৃত্যুটা কীভাবে হয়েছে, এটা যদি জানতে চায়, তাহলে এটা চাওয়া কি অপরাধ? হ্যাঁ, আপনারা যে জিনিসটা ভাবতেছেন অথবা যে জিনিসটা বলতেছেন সেটা আমি বুঝতে পারছি, আসলে এটা এই সভ্য সমাজে যায় না। কিন্তু এখানে একটা সচেতনার একটা বিষয় আছে। শুধু সিফাতের মৃত্যু না, সিফাতের এই মৃত্যুতে হাজারো পরিবারকে সচেতন করেছে যে আপনার সন্তান কোথায় যাইতেছে, কার সাথে মিশতেছে, এটা আপনার খেয়াল রাখা অত্যন্ত জরুরি। কিন্তু সিফাতের মা যে জিনিসটা চাইতেছে অথবা সিফাতের ফ্যামিলি যে জিনিসটা চাইতেছে, এটা চাওয়া তাদের মৌলিক অধিকারের ভিতরেই পড়ে। এটা এদেশের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। সিফাতের ভাই কিন্তু যেই পোস্ট করেছিল সেখানে বারবার উল্লেখ করেছিল আইন শৃঙ্খলার বাহিনী বিশেষ করে পুলিশ তাদেরকে ভালোভাবে সহযোগিতা করতেছে না, কিছু একটা এড়াচ্ছে তারা। কারণ কি? সিফাতের ভাইয়ের সাথে আমার পার্সোনালি একটু কথা হয়েছিল, আমি ওনাকে পোস্টে কমেন্ট করে রিকোয়েস্ট করেছিলাম যে আমি এটা নিয়ে একটু ভিডিও তৈরি করতে চাই, যদি আমাকে একটু ইনফরমেশন দিতেন। আসলে উনি প্রথম দিকে ভেবেছিল দিবে, যখন এই বিষয়টা নিয়ে আপনারা ট্রল শুরু করেছেন যে সে একজন অ্যালকোহল অ্যাডিক্টেড অথবা মেয়ে নিয়ে কীভাবে এভাবে ঘুরতে যায়। দেখেন, আপনাদের সব বিষয় আমি বুঝতে পারছি, কিন্তু যখন একটা লোককে খুন করা হয়েছে বিষয়টা কিন্তু অন্যদিকে দাঁড়াচ্ছে। তারা জানতে চায় তার ফ্যামিলি, তারা বিচার চাচ্ছে না এই দেশের মানুষের কাছে, তারা জানতে চায় তার ভাই কীভাবে হারিয়েছে, অথবা মা জানতে চায় তার সন্তানের সাথে কী হয়েছিল। কিন্তু এই বিষয়টা নিয়ে আপনারা ট্রল করতে পারেন না। তো আসলে সিফাতের ভাই তার সাথে কথা বলে আমি যতটুকু বুঝতে পারলাম যে তার আসলে ওই মন মানসিকতা নাই যে আসলে সে আমাকে কিছু ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে। তার বিষয়টা বুঝতে পারছি, তাই বলে তাকে এত রিকোয়েস্ট আমি করে নাই। সে বলছে যে ভাই আমাদের কোনো কিছু প্রয়োজন নাই। তার মৃত ভাইকে নিয়ে মানুষ যেভাবে ট্রল করা শুরু করেছে, খুব বাবারই একটা বিষয়। যারা এখনও এই বিষয়টা জানেন না তাদের জন্য ডিটেলসে ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় লাগবে। তো আসলে তাদেরকে বলতেছি আমি স্ক্রিনশট লাগিয়ে দিতেছি, আপনারা চাইলে ভিডিও আটকে পরে নিতে পারেন। যদি এটা সিফাতের দুর্ঘটনাই হতো তাহলে সিফাতের বন্ধুরা কেন ওখান থেকে 5 জন বন্ধু পালিয়ে আসলো? এটা বড় একটা কোশ্চেন। তারপর কেন আইন শৃঙ্খলার বাহিনীরা তারা ভালোভাবে আইডেন্টিটি করতেছে না বা এদিক সেদিক করতেছে? অনেকেই মনে করেন সিফাত অ্যালকোহল নিয়ে দুর্ঘটনার মাধ্যমে হয়তো মারা গিয়েছে। যদি সিফাতের এটা কোনো একটা দুর্ঘটনা হতো তাহলে তার বন্ধুরা কেন ওখান থেকে পালিয়ে আসলো? ওখানে তারা 13 জন ছিল, তার ভিতরে 12 জন একবার সুস্থ স্বাভাবিক ছিল তাদের কথা অনুযায়ী, তাদের স্টেটমেন্ট অনুযায়ী। তাহলে কেন সিফাতের খবরটা তারা সাথে সাথে দিল না? তাহলে কেন তারা লুকাচুরি করলো? তারা কেন পালিয়ে আসলো? হ্যাঁ, গ্রামবাসী অনেক সহযোগিতা করেছে সিফাতের ভাইয়ের পোস্টের বক্তব্য অনুযায়ী। সিফাতের ভাই কিন্তু ওখানে উপস্থিত ছিল না, সেও কি করছে, ওই গ্রামবাসী থেকে শোনা অথবা তার ফ্রেন্ডদের থেকে শোনা। সিফাতের মার বড় একটা প্রশ্ন, যদি আমার সন্তান দুর্ঘটনায় মারা যেত তাহলে তারা কেন আমার সন্তানকে এভাবে পালিয়ে আসলো? তারা আমাদেরকে বলতো তো পারতো। এটা সিফাতের মার প্রশ্ন, এটা আমারও প্রশ্ন, এটা পুরো জাতির প্রশ্ন, এটা সবাই জানতে চায়। তাহলে তারা কেন সিফাতকে এভাবে পালিয়ে আসলো? হ্যাঁ, সিফাত অ্যালকোহল নিয়েছে বা তার যে আরও ফ্রেন্ড নিয়েছে তারাও কিন্তু অ্যালকোহল নিয়েছে। সিফাতের ভাই কিন্তু এটা খুব ভালোভাবে উল্লেখ করছে, সে কিন্তু তার ভাইকে ভালো বলতেছে না একবারও, যে সবার কথা বলছে। তাহলে ওখানে কি একটা খুন করা হয়েছে? তো আপনারা যারা ট্রল করতেছেন তাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনারা আপাতত ট্রলটা একটু থামান। এটা কিন্তু একটা সচেতন, এটা কিন্তু একটা শিক্ষা। সিফাতের এই খুন খুব নাড়াচড়া দেওয়ার একটা বিষয়। বন্ধুত্ব বলে কি পৃথিবীতে আর কিছু নাই? বারবার বন্ধুদের সাথে কেউ ট্যুরে যাবে, ঘুরতে যাবে, বিশ্বাস করবে, ওখানে খুন হয়ে ফিরে আসবে, এটা খুব বড় একটা প্রশ্ন। যদি এটা কোনো একটা দুর্ঘটনা হতো তাহলে সিফাতের যে বাকি যে বন্ধুরা আছে তাদের ফ্যামিলির লোকেরা থানাতে আনবো না কেন? তারা থানাতে কেন আসতেছে? তারা কেন এটাকে মাটি চাপা দেওয়ার চেষ্টা করতেছে? কেন আজকে কোনো নিউজ চ্যানেল এটা নিয়ে কোনো রিপোর্ট করতেছে না? আজকে 2 দিনের এই ঘটনা, আমি চেয়েছিলাম এটাকে আরও ভালোভাবে ডিটেলস আলোচনা করার জন্য, কিন্তু দেখলাম এটা নিয়ে কেউ আজও কোনো নিউজ চ্যানেল বা কেউ কোনো রিপোর্ট করতেছে না। তো আসলে আমি আমার দায়িত্বের জায়গা থেকে এই ভিডিও তৈরি করে, আমি সিফাতের ফ্যামিলি থেকে বা সিফাতের ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, আমি কোনো টাকা নেই নাই। যদি বলেন কেউ টাকা নিয়ে আমি ভিডিও তৈরি করছি তাহলে দুঃখিত, আমি কোনো টাকা নেই নাই। আমার মনে হচ্ছে এটা আমার একটা দায়িত্ব, যেহেতু আমি এই সমস্ত বিষয় নিয়ে কাজ করি, তাহলে আমার দায়িত্বের জায়গা থেকে আমি আসলে এই ভিডিওটা তৈরি করা। আশা করি আপনার এই বিষয়টা ক্লিয়ার। এখনকার দিনে কেউ টাকা ছাড়া কোনো কিছুই করতে চায় না। কিন্তু আমারও বড় প্রশ্ন ছিল সিফাতের ফ্যামিলির মতন, সিফাত আসলে যদি দুর্ঘটনায় মারা যেত তাহলে তার বন্ধুরা কেন এরকম ডকুমেন্ট লুকাচুরি করলো? তার বন্ধুরা কেন তাদের ফোন থেকে সব কিছু ক্লিয়ার করে দিছে, কোনো কিছুই তথ্য শেয়ার করতেছে না? তারপর কিছু ভয়েস আমরা আসলে দেখতে পাইতেছি ভাইরাল হয়েছে এরকম, তাদের কিছু স্ক্রিনশট অথবা কিছু পিকচার, এটা আগেরও হতে পারে, বর্তমানেও হতে পারে বা ঘটনার সাথেও হতে পারে। কিন্তু আমরা এই যেই জিনিসগুলো দেখলাম, তেন্নু নামে এক তার ফ্রেন্ড তার সিস্টারের সাথে একজন কথা বলেছিল, সেখানে ওই যে ফোন কলে
একটা কথা বলি। সবাই বলে আমরা সবাই চোখ কেন জানেন? বললাম তুমি পোস্টমর্টম রিপোর্ট আসলে তারপরে
পোস্টমর্টম রিপোর্ট হচ্ছে ১.৫ মাস পর আসবেন।
যে ব্যক্তি ছিল সে চাইছিল যে তেন্নুর সাথে কথা বলার জন্য, কিন্তু সে কথা বলতে দেয় নাই তার বোন, বলে সে অনেক অসুস্থ।
বললাম আমি বলছি আপু, বলার পরেই সবাইকে বলেন। তো ধরার এখন ১.৫ মাস কি আপনারা এগুলো নিয়েই পড়ে
এটা কি এখানেও কিন্তু বড় একটা প্রশ্ন। আর সিফাত কি এমন জানতো যে তাকে আসলে খুন করাই হয়েছে? সিফাতের বন্ধুদের স্টেটমেন্ট ছিল আলাদা আলাদা, তারা এক একজন এক এক রকম কথা বলছিল। যেহেতু সবাই একসাথে ছিল, সিফাতের ভাইয়ের কথা অনুযায়ী যে সবাই একসাথে কি করতেছিল, কেউ ফানিতে ছিল, কেউ যেই তিনজন মেয়ে ছিল তারা একসাথে দাঁড়িয়ে ফানিতে এমনিতে দুষ্টামি করতেছিল, আর যে বাকি 9 জন ছেলে আছে তারা কি করতেছে, যে তারা ফানিতে কেউ লাফালাফি করতেছে, কেউ দুষ্টামি করতেছে। শুধু সিফাত উপরে কি করছিল, বসেছিল। তারা বলতো যে সিফাত হঠাৎ করে উধাও হয়ে গেছে। সেখানে কি ব্ল্যাক ম্যাজিক চলতেছে যে সিফাত হঠাৎ করে উধাও হয়ে গেছে? এটা একটা বাবারই একটা বিষয় যে একজন ছেলে হঠাৎ করে উধাও হয়ে গেছে। সিফাতের বন্ধুরা আমাদেরকে কিসের কাহিনী শোনাইতেছে? এটা কি একটা ভূতের গল্প?
যে যা খুশি তাই বলে দিল, এখানে একটা মার্ডার হয়েছে, একজন মানুষ খুন হয়েছে। এই জিনিসটা খুব ভাবারই একটা বিষয়। আর সিফাতের ফ্যামিলি এটা চাইছে আপনাদের কাছে, আর আপনারা এটা নিয়ে ট্রল করতেছেন। আর যারা এই কাজটা করতেছেন তারা অবশ্যই টাকা নিয়ে করতেছেন। ফ্রিতে আসলে এইসব গ্রুপে পোস্ট করা হয় না। যেই গ্রুপে এই পোস্টগুলো করেছেন তারা টাকা নিয়ে করেছেন, এটা আমরা জানি। আসলে আমরা পেড সিস্টেম না, এটা আসলে আমার মনে হচ্ছে যে এটা আমার একটা দায়িত্ব। আমি ওই জায়গা থেকে আসলে এই ভিডিও তৈরি করেছিলাম। সিফাতের ভাই আমাকে না করেছিল যে ভাই আমরা কোনো কিছু চাই না। আমি এই বিষয়টা আসলে স্ক্রিনশট লাগিয়ে দিতেছি। তার ভাইয়ের সাথে আমার অল্প কিছু কথা হয়েছিল, বেশি কথা হয় নাই, কারণ তাদের আসলে ওই পরিস্থিতি নাই যে সে দু চারটা কথা বলবে। এখানে আরও বড় একটা প্রশ্ন, আইন শৃঙ্খলার বাহিনী বিশেষ করে পুলিশ তাদেরকে তেমন কোনো সহায়তা করে না। তারা বারবার বিষয়টাকে এড়িয়ে চলছে, এড়িয়ে চলছে। হ্যাঁ, সিফাত ড্রাগ অ্যাডিক্টেড ছিল, শুধু সিফাত একা না, তার বন্ধুরাও ছিল। কিন্তু সিফাতের সাথে এটা কেন ঘটলো? তার মা এটা জানতে চায়, তার মা জানতে চায়, সিফাতের মা জানতে চায় যে তার সন্তান কিভাবে মারা গিয়েছে। এটা চাওয়াতে কিন্তু তাদের কোনো অপরাধ ছিল না। আসলে এই বিষয়টা আসলে আমি ভেবেছিলাম যে আরও ডিটেলসে আলোচনা করব, কিন্তু দুর্ভাগ্যবশত আসলে এত সময় নাই যে এটাকে আরও ডিটেলসে আলোচনা করব। আর পুরোটা ভিডিও আসলে আমি সিফাতের বাইরে যে পোস্ট ছিল আর সোশ্যাল মিডিয়াতে কিছু বিষয় ছিল, ওই বিষয়গুলোর তথ্য নিয়ে আসলে উল্লেখ করা এই ভিডিওটা আর কি। যারা আপনারা আমাদেরকে শুরু থেকে জানেন, চিনেন, আমরা মন গড়া কোনো ভিডিও তৈরি করি না, আমরা আসলে ডকুমেন্ট সহকারে তৈরি করি। তো সেই বিষয়ে আমি চেয়েছিলাম, সিফাতের ভাইকে বলেছিলাম যে আমাকে একটু তথ্য দেন, উনি বলছে যে আমাদের আসলে এই পরিস্থিতি এই মুহূর্তে নাই। সিফাতের যে বড় ভাই আছে, আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমি একটা ভিডিও তৈরি করে আপনি একটু শেয়ার দিয়ে দেন, সেটা একটু বেটার হয় আর কি। আসলে যদি ওনার প্রোফাইলে এই ভিডিওটা দেখে থাকেন, আসলে উনি ইচ্ছাকৃতভাবে শেয়ার করেন নাই, আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে ভাইয়া একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। সিফাতের এই মৃত্যু কি হত্যা ছিল, এটা কি পরিকল্পনা ছিল, নাকি তাকে ইচ্ছাকৃতভাবে ওই ট্যুরে নিয়ে খুন করা হয়েছে, নাকি এটা কোনো দুর্ঘটনা ছিল, এই বিষয়টা আসলে নিয়ে আমরা সামনের দিকে আরও ডিটেলসে ভিডিও তৈরি করব। তার ফ্রেন্ডদের বক্তব্য পাবলিকলি আসুক, আমরা এই বিষয়টাকে নিয়ে আরও ভালোভাবে আলোচনা করব। এই ভিডিও এই মুহূর্তে তৈরি করার মূল উদ্দেশ্য যে আপনারা যারা ট্রল করতেছেন তাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, একজন মা আসছে, তার সন্তান হারাইছে, সে জানতে চায় তার সন্তান কিভাবে মারা গেছে অথবা খুন হয়েছে, নাকি এটা কোনো দুর্ঘটনা ছিল। এটা কোনো ফ্যামিলি অথবা কোনো মার চাওয়া কিন্তু মিথ্যা না, অথবা তার এটা অধিকার আছে। মা তো সবার একই, এই মা চাইতে পারে তার সন্তান কিভাবে হারাইছে। ওই সন্তান যতই খারাপ হোক, ওই সন্তান যতই ভালো হোক, এটা মার অধিকার, ওই মা চাইতেই পারে। তো আসলে যারা এই বিষয়টা নিয়ে ট্রল করতেছেন, আপনাদের হাত জোর করে আবারও বলতেছি, রিকোয়েস্ট করতেছি, আপনারা এই বিষয়টাকে নিয়ে ট্রল করবেন না। তাদেরকে আসলে একটু মানসিকভাবে দেন, একটু জোর দেন, যেন তারা কমপক্ষে জানতে পারে, যেন এই জাতি জানতে পারে যে আসলে সিফাতের মৃত্যুটা কিভাবে হয়েছে। এটা জানা খুবই প্রয়োজন, কারণ সামনের দিকেও মানুষ সচেতন হতে হবে। বিষয়টা আসলে আপনাকে সতর্ক করবে, এই বিষয়টা আপনাকে অনেক কিছু শিখাবে। এটা সিফাতের মৃত্যু না, হয়তো সামনের দিকে হাজারো পরিবার তার সন্তানদেরকে এভাবে হারাইতে পারে। তো আসলে সিফাতের মা জানতে চায়, সিফাতের ফ্যামিলি জানতে চায় আসলে কি মৃত্যু ছিল, নাকি খুন করা হয়েছে, নাকি এটা দুর্ঘটনা ছিল। সিফাতের মা, সিফাতের ফ্যামিলি জানতে চায় সিফাতকে কি খুন করা হয়েছে, নাকি সিফাত এমন কিছু জানতো তাকে ট্যুরে নিয়ে পরিকল্পনাভাবে এভাবে খুন করা হয়েছে, নাকি কোনো দুর্ঘটনা ছিল অ্যালকোহল নিয়ে, সেটা জানতে চায়। কিন্তু আমারও একটা প্রশ্ন ছিল যে সিফাতের সাথে যেটা হয়েছে অথবা সে যদি দুর্ঘটনা মারা যাইতো, তাহলে তার ফ্রেন্ডরা, তার বন্ধুরা কেন পালিয়ে আসলো ওখান থেকে? এটা কিন্তু খুব বড় একটা প্রশ্ন। আপনারা যারা এই বিষয়টা নিয়ে ট্রল করতেছেন তাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা কেউ আর এই বিষয়টাকে নিয়ে ট্রল করবেন না, বাজে প্রচার করবেন না। আগে সঠিক তথ্যটা বেরিয়ে আসুক, তারপর না হয় আপনারা কইরেন আপনাদের খুশি মতন। কিন্তু কমপক্ষে ফ্যামিলিদেরকে একটু তাদের সঠিক জিনিসটা অথবা সঠিক বিচারটা পায় তার জন্য একটু সহযোগিতা করেন। সিফাতের ফ্যামিলি বাদ দিয়ে আপনি আপনার নিজের ফ্যামিলি কমপক্ষে ভেবে এই জিনিসটা করেন। আপনি ভাবেন যে আপনার কোনো ভাই অথবা আপনার কোনো বোন, তাহলে কমপক্ষে আপনি এই বিষয়টা থেকে ক্লিয়ার হবেন। আপনারা যারা বলতেছেন যে সিফাত খারাপ ছেলে, সিফাত খারাপ ছেলে হইতে পারে, খারাপ সন্তান হতে পারে, কিন্তু প্রতিটা মার কাছে তার সন্তান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হোক সে ছেলে, হোক সে মেয়ে, হোক সে ড্রাগ অ্যাডিক্টেড, হোক সে অন্য কিছু, সে যাই হোক, কিন্তু ও মার কাছে তার সন্তানই খুব গুরুত্বপূর্ণ। আসলে ওই মা জানতে চায় তার সন্তানকে কিভাবে খুন করা হয়েছে, ওই সিফাতের মা জানতে চায়। তো আসলে আপনারা এই বিষয়টা হেল্প করেন। যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখেছেন তারা অলরেডি বুঝে গেছেন আসলে আমি কি বোঝাতে চেয়েছিলাম, যে কমপক্ষে আপনারা ট্রলটা আপাতত বন্ধ রাখেন, আমরা সামনের দিকে ডিটেলসে আলোচনা করবো আসলে বিষয়টা কি হয়েছিল। কিন্তু আপনারা কেউ এই বিষয়টা নিয়ে ট্রল করবেন না। সিফাতের মা জানতে চায় তার সন্তান কিভাবে মারা গিয়েছিল, তার ফ্যামিলি জানতে চায়। তো যারা আসলে এই ভিডিওটা দেখেছেন তাদেরকে সবাইকে একটু হাত জোর করে বলতেছি, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি সিফাতের ভাইকে ব্যক্তিগতভাবে একটু বলেছিলাম যে ভাইয়া একটু ভিডিওটা শেয়ার করে দিলে একটু ভালো হয়। তো আপনারা যদি তার প্রোফাইলে ভিডিওটা দেখে থাকেন তাহলে সে ইচ্ছাকৃতভাবে শেয়ার করে না, আমি তাকে রিকোয়েস্ট করেছি, ওই জায়গা থেকে সে শেয়ার করেছে। তো এতটুকুই। আর পুরো ভিডিও একসাথে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে আমি সামনের দিকে এই বিষয়টা নিয়ে আরও যখন পাবলিকলি ডেটা কালেক্ট করা যাবে, আমি এই বিষয়টা নিয়ে ভালোভাবে ভিডিও তৈরি করব। এখন এই ভিডিওটা ইমার্জেন্সিভাবে তৈরি করা হয়েছে, আসলে যতটুকু ডকুমেন্ট ছিল তা নিয়ে মূলত কথাবার্তা বলেছি। আর পাশে দিয়ে আমি অলরেডি স্ক্রিনশট লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন ভিডিও আটকে আটকে, তা নিয়ে কোনো অসুবিধা নেই। যতটুকু ছিল আমি ততটুকু নিয়ে কথা বলেছি। মূল মেসেজ হচ্ছে কেউ এই বিষয়টাকে নিয়ে ট্রল করবেন না, কারণ হচ্ছে যে সিফাতের মা জানতে চায় তার সন্তান কিভাবে হারাইছে। হ্যাঁ, আপনারা যেটা বলতেছেন সেটা ঠিক আছে, আমি আবারও রিপিট করতেছি যে সে অ্যালকোহল নিয়েছে, সে স্মোক করেছে, সে আসলে সব কিছু করেছে, কিন্তু সেখানে তো একটা খুন হয়েছে। তার মা জানতে চায় এতটুকুই। পুরো ভিডিও একসাথে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।